আর ওটা দেখি আমি প্রেমে পড়েছিলাম। ইঁদুর ঢুকেছে তো, ওই যে খোলা ছিল না,
ব্যাস গাড়িতে ইঁদুর ঢুকে গেছিল।
আর প্রচুর এখানে চাউমিন খাচ্ছে।
রান্না করছে আর বাবাকে খাওয়াচ্ছে।
গুড মর্নিং, রাধে রাধে। আশা করি সবাই খুব ভালো আছো। প্রচুর উঠে গেছে অনেক সকাল সকাল, সাড়ে পাঁচটার সময়, আর আমরা তখন উঠিনি। আর উঠে এসে খেলা করছিল, দেখেছেন? এখন এখন অনেক দেরি হয়ে গেছে, এখন দশটা বাজছে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। বাড়িতে ওকে তুলতে তুলতে আমাদের যজ্ঞ করতে হয়, মানে আমাদের তপস্যা করতে হয় ওকে তুলতে গেলে বাড়িতে ঘুম থেকে। আর এখানে দেখো, আর এখানে নিজে নিজেই উঠে গেছে, কেন এখানে খেলতে পারবে তো, পড়াশোনা নেই, কিছু নেই, ওই জন্য। বাইরে প্রচুর রোদ্দুর, প্রচুর গরম। এই যে আমাদের জিরাটে মানে প্রচুর মামা বাড়ির বাইরেটা এটা।
এটা হচ্ছে ফুল গাছ, এগুলো সব ফুল গাছ।
হুম,
আর এখানে হচ্ছে মাঠ, এখানে হচ্ছে দাদাই আর আমি ঘরেও খেলতে পারি।
এটা মাঠ।
আর দাদাই সাথে আমি একটু এখানে একটু আমি অনেক খেলি, ছোটাছুটি করি মাঠে।
হুম, দাদার সঙ্গে তুমি এখানে খেলো না?
হুম, এখন আমি খেলতে বেরিয়ে গেছি।
আর এই যে কিছু গাছ আছে ফুলের, এখন আর মেনটেন করা হয় না, পারে না। যেটুকু আছে, এই যে আম গাছ, এই আম গাছটি প্রচুর আম হয়। আর এটা কাঁঠাল গাছ, টুকটাক গাছ আছে আর কি। আর এই যে আমাদের গাড়ি গ্যারেজ, আর ওইটা একটা ছোট্ট স্টোর রুমের মতো। এই যে আমাদের গাড়ি থাকে এখানে। আর এই যে ঘর, এই সামনেটা ফাঁকা আছে, বাকি দুতলা। এমনি রেডি হয়ে গেছে, আমরা একটু বেরোবো। প্রচুর এখন ওর দাদার মোটর সাইকেলে চেপে কি করছে, দুষ্টুমি মস্তানি করছো? আর পড়ে যাবে না, সিঙ্গেল স্ট্যান্ড দেওয়া আছে,
কই সিঙ্গেল স্ট্যান্ড?
ওদের সিঙ্গেল স্ট্যান্ড দেওয়া আছে। আমরা জিরাটে এই মলটাতে গিয়েছিলাম, এই আধুনিকা। এখানে একটা জামা কিনতে গিয়েছিলাম আমার জন্য। এবার একটা জামা নেওয়া হয়নি, তাই জামাই দেখছিলাম এখানে। এই একটা জামার ট্রায়াল দিচ্ছি আমি, এটা পছন্দ হয়নি খুব একটা, একটা অন্য নিয়েছি। এই যে পুরো মলটা। আমরা বাজার করতে এসেছিলাম, এখন চলে যাচ্ছি। এই জায়গাটা কি নাম জানো?
আধুনিকা।
আধুনিকা, এই মলটার নাম। এই যে বাজার থেকে আমার জন্য এই জামাটা নিয়ে এসেছি। এবারে তো একটা জামা নেওয়া হয়নি, তো রিমি বারবার জেদ করলো, বলছে একটা জামা নাও, একটা জামা নাও, ওই জন্য এটা নিলাম।
আমরা বাজার গেছিলাম, বাজার থেকে চলে এসেছি। এবার দেবরাজ গাড়ি পরিষ্কার করছে। এই যে গাড়িটা পরের বার যখন আসবো তখন বাঁকুড়াতে নিয়ে চলে যাব। কি হয়েছে তোমার গাড়ির?
ইঁদুর ঢুকেছে তো, ওই যে খোলা ছিল না,
ব্যাস গাড়িতে ইঁদুর ঢুকে গেছিল। গাড়ি ঠিক আছে, চলছে? চালিয়ে তো বের করলে।
গাড়িটা মুছামুছি করে চান টান করে রেডি হয়ে গেছি। গাড়িটা আসলে গাড়িটা এখানেই থাকে, গাড়িটা নিয়ে যাওয়া হয়নি, আমাদের ওখানে রাস্তাটা ঠিকঠাক হয়নি আর কি। এখন হয়ে গেছে রাস্তা, এরপরে নিয়ে যাবো গাড়িটা। তো গাড়িটা এখানে থেকে থেকে ইঁদুর হয়ে গেছিলো ভিতরে, তো সব পরিষ্কার করলাম, এই মুছলাম।
আর এরপর স্নান টান করে নিয়েছি, ভাত খাওয়া হয়ে গেছে। আর এই যে উপরে ঘরে চলে এসেছি দুপুরে একটু রেস্ট নেওয়ার জন্য। আর এই যে রুমটা বানিয়েছিলাম আমরা, রিমি জব পাওয়ার পরে এই রুমটা বানিয়েছিল। এই দেখুন নিজেরা প্ল্যানিং করে বানিয়েছিলাম সব। আর রিমি, এই রুমটা ভালো লাগে তোমার?
এটা তো আমাদের বেডরুম।
এটা আমাদের বেডরুম ছিল, এখনও আছে। এই যে ওয়ার্ডরোব করেছিলাম এখানে। আর উপরে আমাদের দুটো রুম আছে, এই একটা রুম আর এই যেখানে বারান্দা, এই দেখুন বারান্দা এটা। আর খোলামেলা রুম আর কি সব। আর এটা গোপালের, এখানে গোপাল থাকে। এই যে আমাদের গোপালের ফ্যান চলছে, এই আমাদের গোপাল, এটা গোপালের রুম, দেখাচ্ছি দূর থেকে। এই একটা রুম, উপরে আমাদের দুটো রুম। আর এখানে একটু ছাদ আছে, ওয়াশিং মেশিন টশিং মেশিন থাকে, তো এখানে বেসিন আছে। আর এখানে আর এটা ওয়াশরুম। এই উপরে দুটো রুম আছে আর নিচেও দুটো রুম আছে, রান্নাঘর বাথরুম আছে। ছোট্টখাট্ট ঘর কিন্তু সুন্দর গোছানো ঘর। চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, তারপর ভিডিও এডিট করবো। বিকেল দিকে একটু পুচুকে নিয়ে বেরোবো, যে যে মণ্ডপগুলো হয়ে গেছে সেগুলো একটু দেখে আসবো। চলো আমরা রেডি হয়ে যাচ্ছি ঠাকুর দেখতে। কালকে দুটো দেখেছিলাম, আজকে বাকিগুলো দেখবো। আচ্ছা, পুচু রেডি হয়ে গেছে, পুচুর মাও রেডি হয়ে গেছে। পুচুর মায়ের নতুন ড্রেস, পুচুর নতুন ড্রেস, আমারও নতুন ড্রেস। চলো। আর পুচুর চুলটা দেখুন,
চলো কানে এটা বেঁধে নাও।
চলো। আর করতে হবে না, আর সব ওই সঙ্গের পুজো, এটা বাস স্ট্যান্ডের এখানে জিরাটে। এই যে পুচু, চলো। আর রিমি, এটা পার্কের মাঠের প্যান্ডেল।
কেমন লাল তখন।
দারুণ। যেখানে মেলাতে এসেছিলাম, আর প্রচুর এখন খেলনা কিনবে, মেলাতে এলে ওর খেলনা কিনবে। এখানে প্রচুর দোকান বসেছে। একটা গিটার কিনেছে, এটা এখন ব্যাটারি কিনতে হবে। তুমি খুশি হয়েছো? চলো আমরা এখন একটু চাউমিন খেতে এসেছি, এই যে রিমি আর প্রচুর, আর এই যে দোকান, এখানে খুব বেশি বড় মেলা বসে। আমাদের চাউমিন চলে এসছে আর রোলটা বাকি আছে। তুমি চাউমিন খাবে না রোল খাবে? চাউমিন। আচ্ছা, এই রিমি রোল চলে এসছে, রিমি রোল খাচ্ছে, এগ রোল। আর প্রচুর এখানে চাউমিন খাচ্ছে, চাউমিন আর রিমির জন্য এগ রোল। আর আমি একটা চাউমিন নিয়েছি, আমি অটো চাউমিন খাচ্ছি। এটা জিরাট স্মৃতি মন্দির পাড়ার ঠাকুর, এখনো কমপ্লিট হয়ে গেছে কিন্তু এখনো মেলা বসেনি, মেলা টেলা কিছু বসেনি এখনো। ওই যে এখনো কাজ চলছে, কাজ শেষ হয়নি। সুতো স্মৃতি মন্দির বালিকা বিদ্যালয় এর অপোজিটেই, এই যে প্যান্ডেলের অপোজিটেই। আর এই যে রিমি, আর এটা রিমির স্কুল। তাই তাই তো রিমি, এটা তোমার স্কুল তো? রিমির স্কুল, এটা রিমি পড়েছে। কিছু ফাঁকা জায়গা পেয়েছে, এখানে ছোটাছুটি আরম্ভ করে দিয়েছে। আর যে মাথায় বেঁধে দিয়েছে ওর। কার সাথে খেলবি? কেউ তো নেই, একাই খেলবি? আসলে এবারে সব চতুর্থী থেকে সব প্যান্ডেল দেখতে আরম্ভ করে দিয়েছে, টাইমই পাইনি কমপ্লিট করা, বৃষ্টি হচ্ছে তারপরে ওই যে ছুটছে চারদিকে।
এই যে সারাদিন আমার বাবার সাথে চিপকে থাকে এখানে আসলে। একটু বাবাকে রেস্ট দিয়েছিল যতক্ষণ ঠাকুর দেখতে গেছিল, একটু রেস্টে ছিল বাবা, ব্যাস আবার এসে শুরু হয়ে গেছে, রান্না করছে আর বাবাকে খাওয়াচ্ছে। মা কালকে তো চলে যাবে, দাদার জন্য মন খারাপ করবে? হুম, আবার তো আসবো আমরা কালী পুজোয় নাকি?
দাদাকে তো রান্না করে ফোন থেকেই খাওয়াবো।
ও আচ্ছা, ফোনের থেকেই খাওয়াবে। এই বাড়িতে আমাদের দুটো গোপাল, একটা গপু হচ্ছে আমাদের বেরু বেরু করতে এসছে।
হুম, এই যে
এই গপুটা বেরু বেরু করতে এসেছে, এটা হচ্ছে আমাদের একটা কাকুর গপু, তার বাড়িতে ওরা থাকবে না বলে আমাদের বাড়িতে বেরু বেরু করতে এসেছে।
ঘুমোচ্ছে। কাল চলে যাবো, কালকে আবার যেয়ে পরে রিমির ডিউটি আছে। কাল ডিউটি আছে না? আবার চলে আসবো তো কালী পুজোর সময়।
এটা কি
রিমি কেমন ছিল ছোটোবেলায়, ওর এই যে আমার এটা মা বা বাবা, এটা রিমি একদম ছোট সময়। আর এটা যখন রিমি নার্সিং স্কুলে পড়তো তখনকার সময় না, এটা সরস্বতী পুজোর সময় ফার্স্ট ইয়ারে।
ফার্স্ট ইয়ার.
আর ওটা দেখি আমি প্রেমে পড়েছিলাম।
Good night,
Good night, Radhe
Good night,
Radhe Radhe,
Radhe,
Radhe Radhe,
bye.
bye.
bye.